Assalamu alaikum. Welcome back to my slow English broadcast with Torikul English Academy. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা দেখতে পাচ্ছেন, আমরা বোর্ডে লিখেছি হোয়ার do you. হোয়ার অর্থ কোথায়, এটি আমরা জানি, ডব্লিউএইচ কোশ্চেনের একটি পার্ট। হোয়ার do you, ঠিক আছে? আপনি যখন প্রশ্ন করবেন, দেখেন, you do, আমি একদম সহজে একটু বুঝিয়ে বলছি আপনাকে। You do, তুমি করো, হ্যাঁ। আর যখন আপনি এটাকে প্রশ্ন আকারে সৃষ্টি করবেন, তৈরি করবেন, প্রশ্ন তৈরি করবেন, তখন আপনার এই যে ডু ভার্বটা আছে না, এটাকে আপনার শুরুতে নিয়ে আসতে হবে, অর্থাৎ সাবজেক্টের পূর্বে বসবে। দেখেন, do you. কিন্তু প্রশ্ন আছে এখানে যে তুমি কি করো, তুমি কি করো, you do, তুমি কি করো, তাহলে কি হবে? এটার সাথে দেখেন, do you do, তুমি কি করো। এটা একদম সিম্পলে আপনাকে বোঝানোর জন্য বলছি, ঠিক আছে? অর্থাৎ প্রশ্ন তৈরি করলে আপনার ভার্ব সাবজেক্টের পূর্বে চলে আসবে, একদম সহজ কথা ভাই, ঠিক আছে? প্রশ্ন তৈরি করলে ভার্বটা সাবজেক্টের পূর্বে, যে ইউ একটা সাবজেক্টের পূর্বে ভার্ব চলে আসছে, ঠিক আছে? হোয়ার do you do, ঠিক আছে? হোয়ার do you. এখন এই হোয়ার do your পরে আপনি একটা ভার্ব বসিয়ে, একদম সহজ কথা বলছি। এইটা কিন্তু আপনার প্রশ্ন করার ক্ষেত্রে do verb চলে আসছে, কিন্তু আপনার বেসিক বেস ফর্মের একটা ভার্ব বসাতে হবে, সেটা যে কোনো ভার্ব হতে পারে। যেমন আমরা এখানে প্রশ্নটা লিখতে পারি, where do you come, C O M E, come from, F R O M. দেখেন প্রশ্ন কিভাবে তৈরি করি আমরা। Where do you come from, তুমি কোথা থেকে আসো, তুমি কোথা থেকে আসো। প্রিয় শিক্ষার্থীরা, একটু মনোযোগ সহকারে আমাদের ক্লাসটা দেখতে হবে আজকের। আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই important. Where do you come from, তুমি কোথা থেকে আসো। হোয়ার do you, দেখেন আমি প্রশ্ন তৈরি করে দিচ্ছি, জাস্ট আপনি এগুলোকে একটু ভালোভাবে ইউটিলাইজ করলেই পারবেন। একটা প্যাটার্ন ফলো করলে আপনি শত শত সেন্টেন্স মেক করতে পারবেন। W H E R E, where do you come আছে না, আমরা এখানে লিখি go, go from, F R O M. তুমি কোথা থেকে যাও, where do you go from. Where do you come from, তুমি কোথা থেকে আসো। Where do you go from, তুমি কোথা থেকে যাও। দেখেন, সবগুলোই প্রশ্ন। W H E R E, where do you start from, S T A R T, start from, F R O M. তুমি কোথা থেকে শুরু করো? Where do you start from, তুমি কোথা থেকে শুরু করো? প্রিয় শিক্ষার্থীরা, ঠিক এইভাবে আপনার বাক্য তৈরি করতে হবে, ঠিক আছে? আমি লিখিয়ে দিচ্ছি সবগুলো আজকে। W H E R E, where do you write from, W R I T, write from, তুমি কোথা থেকে লেখো? রাইট মানে লেখা, আমরা সবাই জানি। Where do you write from, তুমি কোথা থেকে লেখো? H E R E, where do you where do you C A L L E C T, collect from, F R O, collect মানে সংগ্রহ করা, তুমি কোথা থেকে সংগ্রহ করো? Where do you collect from, তুমি কোথা থেকে সংগ্রহ করো? Where do you learn from, L E A R, learn from, F R O M, from, তুমি কোথা থেকে শেখো? তুমি কোথা থেকে শেখো? এভাবে কিন্তু আপনি প্রশ্ন করবেন। W H E R E, where do you practice from, P R I C T I C E, practice from, F R O M, তুমি কোথা থেকে চর্চা করো? Where do you practice from, তুমি কোথা থেকে চর্চা করো? W H E R E, where do you, where do you, where do you কি লেখা যায়? Where do you কি লেখা যায়? Catch fish, C A T C H, catch fish, F I S H, fish from, তুমি কোথা থেকে মাছ ধরো? F R O M, from, তুমি কোথা থেকে মাছ ধরো? Where do you catch fish from, তুমি কোথা থেকে মাছ ধরো?
W H E R E, where do you read from, R E A D, read from, F R O M, এগুলো সব কিন্তু ইন্টারোগেটিভ। তুমি কোথা থেকে পড়ো, রিড মানে পড়া, ঠিক আছে? তুমি কোথা থেকে টাকা উপার্জন করো, W H E R E, where do you, E A R N, earn from money, M O N Y, money. তুমি কোথা থেকে টাকা উপার্জন করো। প্রিয় শিক্ষার্থীরা, এখন এখানে প্রশ্ন হচ্ছে যে আপনি এই বাক্যগুলো আপনার জানতে হবে, কারণ হচ্ছে এই বাক্যগুলো খুবই ইম্পর্টেন্ট, আমাদের অনেক ক্ষেত্রেই ব্যবহার করতে হয়। আমি আবার একটু আপনাদেরকে চর্চা করে দেখাচ্ছি। দেখেন, হোয়ার মানে কোথায়, do you, তুমি, do you, আপনি যখন অন্য কাউকে প্রশ্ন করতে যাবেন তখন কিন্তু আপনার ইউ সাবজেক্টটা নিতে হবে, আর ইউকে যদি প্রশ্ন করতে হয় তাহলে আপনার do verb নিয়ে আসতে হবে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য where do you come from, from মানে কোথা থেকে, ঠিক আছে? কাম মানে আসো, তুমি কোথা থেকে আসো। Where do you come from, তুমি কোথা থেকে আসো। হোয়ার do you, এই ঠিক একই জায়গায় আপনি জাস্ট এখানে কি করবেন, ভার্বের পরিবর্তন করবেন। Where do you go from, তুমি কোথা থেকে যাও। Where do you start from, তুমি কোথা থেকে চর্চা করো। Where do you write from, তুমি কোথা থেকে লেখো। Where do you collect from, তুমি কোথা থেকে সংগ্রহ করো। Where do you learn from, তুমি কোথা থেকে শেখো। Where do you practice from, তুমি কোথা থেকে চর্চা করো। Where do you catch fish, তুমি কোথা থেকে মাছ ধরো। Where do you read from, তুমি কোথা থেকে পড়ো। Where do you earn money from, তুমি কোথা থেকে টাকা উপার্জন করো। প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের কাজ হলো এগুলো বাসায় সুন্দর মতো নোটপ্যাডে লিখে চর্চা করা। আপনি যত বেশি চর্চা করবেন তত বেশি কিন্তু ফ্লুয়েন্ট হয়ে উঠবেন। আর চর্চার কোনো বিকল্প নাই। আপনি যতই বোঝেন, যতই ভালো জানেন, যদি আপনি চর্চা করতে না পারেন তাহলে কিন্তু আপনি স্পিকিং করতে পারবেন না। আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে স্পিকিং করা। রাইটিং, রিডিং এগুলো আপনি একটু কম পারলেও সমস্যা নেই, এগুলো অবশ্যই ইম্পর্টেন্ট, বেশিই পারতে হবে। তবে আপনার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি কথা বলবেন, কমিউনিকেশন করতে হবে অন্যদের সাথে। তো সেজন্য আপনাকে মুখ থেকে বারবার বলতে হবে। আপনি যত বেশি বলার ট্রাই করবেন, আপনার মুখটা কিন্তু তত ফ্রি হয়ে যাবে। আর ফ্রি হয়ে গেলেই আপনি এগুলো বলতে পারবেন। এগুলো একদমই সহজ, এই জন্য বাসায় চর্চা করতে হবে। চর্চার কোনো বিকল্প নাই। If you want to learn English, if you want to speak English, you have to more and more practice. এর কোনো বিকল্প নাই। সো চালিয়ে যান, let get start. আপনারা প্রত্যেকে বাসায় নোটপ্যাডে লিখবেন, তারপর চর্চা করবেন। প্রতিদিনই অল্প অল্প করে শিখলেই চলবে, এর চেয়ে বেশি শিখতে হবে না। ঠিক আছে? সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।